সোশ্যাল মিডিয়ায় ঘনিষ্ঠ মুহূর্তের ছবি পোস্ট করার হুমকিতে গ্রেপ্তার এক যুবক। সোশ্যাল মিডিয়ায় ঘনিষ্ঠ মুহূর্তের ছবি পোস্ট করে দেওয়ার হুমকির অভিযোগে গ্রেপ্তার হলেন এক যুবক। গতকাল রাজারহাট এলাকা থেকে ওই যুবককে গ্রেপ্তার করে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। ধৃত যুবকের নাম শাহনওয়াজ হোসেন, বিহারে মুজফ্ফরপুরের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, রাজারহাট এলাকায় একটি অভিজাত আবাসনের বাসিন্দা এক মহিলার অভিযোগের ভিত্তিতে শাহনওয়াজ হোসেনকে গ্রেপ্তার করে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। অভিযোগ, ওই মহিলা যে আবাসনে থাকতেন সেই আবাসনের নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করত বিহারের মুজফ্ফরপুরের বাসিন্দা শাহনওয়াজ হোসেন। সেখান থেকে ওই মহিলার সঙ্গে পরিচয় হয়। এরপর আস্তে আস্তে দুজনের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। শাহনওয়াজ হোসেনের অনুরোধে মহিলাটি তার স্পা এবং গ্রুমিং সেন্টারে শাহনওয়াজ হোসেনকে একটি চাকরিও দেয়। এরপরেই গাঢ় হয় তাদের মধ্যে সম্পর্ক। এরপর মহিলার সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ছবি তুলে রাখে শাহনওয়াজ হোসেন। ওই মহিলাকে হুমকি দিয়ে একাধিকবার টাকা আদায় করে অভিযুক্ত। এরপর বেশ কয়েকবার টাকা দেন ওই মহিলা। পরবর্তীকালে ওই মহিলা টাকা দিতে অস্বীকার করেন। এরপর শাহনওয়াজ হোসেন তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি মহিলার স্বামী এবং আত্মীয় স্বজনকে পাঠিয়ে দেয়। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেওয়ার হুমকিও দেয় শাহনওয়াজ হোসেন। এরপর ওই মহিলা বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে গতকাল রাজারহাট এলাকা থেকে শাহনওয়াজ হোসেনকে গ্রেপ্তার করে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। আজ ধৃতকে বিধাননগর মহকুমা আদালতে তোলা হবে।